হ্যালো বন্ধুরা, এটা জানো এটা কি? এটা হচ্ছে মুড়ি ঘন্ট। তো এই মুড়ি ঘন্টটা আমি কি করে করলাম, তো চলো দেখে নেওয়া যাক এই মুড়ি ঘন্টটা আমি কি করে করলাম। এখানে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা করেছি। তো চলো দেখে নাও কি করে করলাম। তো রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, তো বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, দিলাম হচ্ছে একটা তেজপাতা, একটা দুটো শুকনো লঙ্কা আর কিছু এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে মানে ওটাকে ফ্রাই করে নিলাম। এর মধ্যে দিলাম টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু এগুলো ব্রাউন করে ভেজে নি, তার লঙ্কা কুচি সব দিয়ে আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ। এর মধ্যে দিলাম হচ্ছে আদা আর রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যত কষাবে তরকারির স্বাদটাও ততবার ভালো লাগবে আর কালারটাও দারুণ আসবে। দিলাম হচ্ছে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু জল দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। জল দিয়ে কষালে পরে মশলাটা পুড়বে না আর কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখো মশলাটা অলরেডি কষানো হয়ে এসছে। আর মাছের মাথা তো আমি ভেজে রেখেছি, ডালও সেদ্ধ করে রেখেছি, মুগ ডাল। তো দেখো মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। তো দেখো মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। মাছের মাথাগুলো কষাতে কষাতে অলরেডি ভেঙে আসবে, আর যদি না ভাঙে তো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। তো আবারও বলছি সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি তো প্লিজ প্লিজ ফলো করে দিবে। তো দেখো মামুনি মাছের মাথাগুলো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিলাম। একটু ভেঙে দিলে বেশ ভালো হবে। তো মাছের মাথাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বলেছি যে যত মশলা কষাবে তত তরকারির স্বাদও বাড়বে আর কালারটাও দারুণ আসবে। তো অলরেডি আমার মশলা কষানো হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম সেদ্ধ মুগ ডালগুলো। মুগ ডাল দিয়েও ভালো করে এবার আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো ভালো করে একটু কষাতে হবে মুগ ডালটা দিয়েও। তো নতুন বন্ধুরা যারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, আর কে কোথাতে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম।
আমি বেশি জল ইউজ করবো না, কারণ এটা আমি মুড়িঘণ্ট করবো তো জল বেশি দেবো না। বেশি জল দিলে ট্যালটেলা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এটা একটু ঘনত্বই রাখতে হবে। তো দেখো মাছের মাথাগুলো অলরেডি ভেঙে গেছে, একটু আমি চাপা দিয়ে দিলাম, এই দু তিন দু তিন মিনিটের মতো চাপা দিয়ে। এবার চাপাটা উঠিয়ে দেখছি, দেখো খুব সুন্দর হয়েছে, জলটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কি বাঙালির যা ফেভারিট চিনি। এইখানে আমি পরিমাণ মতোই চিনিটা দিলাম। তোমরা যদি একটু মিষ্টি বেশি খাও তো দেবে বেশি, আর যদি কম মিষ্টি খাও তো একটু কমই দেবে, তোমাদের পরিমাণ মতোই দেবে তোমরা। তো দিব হচ্ছে এক চামচ হচ্ছে ঘি। ঘিটা না দিলে তো মুড়িঘণ্ট স্বাদই হবে না বলো, এটা মাস্ট। চিনি আর ঘি মাস্ট মুড়িঘণ্টই দিতেই হবে, ঘিটা তো দিতেই হবে। তো দেখো অলরেডি আমার হয়ে এসছে মুগ ডালের মা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো এবার আমি এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধটাও বেরিয়েছে, কালারটাও দারুণ এসছে, একদম মোহ মোহ মন না জমে মাখন হয়ে এসছে। আর আমার জিভ থেকে তো জল পড়ে যাচ্ছে, আর তর সইছে না কখন খাবো কখন খাবো। দেখো দারুণ হয়েছে, যে দেখবে তারই জিভ থেকে জল পড়বে। যারা করতে জানো না এই মুড়িঘণ্ট, অবশ্যই আমার ভিডিওটা দেখে একবার তোমরা ট্রাই করবে।
দেখি সর, ওদিকে সর।
তো দেখো একদম বলে বললাম না, জমে একদম ক্ষীর হয়ে এসছে।
লাগছে তো গায়ে, গরম লাগছে না? হাম্পু কথা, হাম্পু কাট।
তো এবার আমি খেতে পড়েছি, আর আমার তর সইছে না।